নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো মুসুর ডাল, অল্প মুগ ডাল, চাল দিয়ে একটা গরমে খাওয়ার উপযুক্ত রেসিপি। প্রথমে চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে নেব, দু তিনবার ভালোভাবে কষলে ধুয়ে নিতে হবে। সবজির মধ্যে লাগবে কুমড়ো, আলু, পটল, লাউ পাতা আর লঙ্কা নিয়েছি। আরও একটা সবজি একদম শেষে অ্যাড করব। গামলাতে জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেলে ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পরে চাল ডালটা আমি 5-7 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু টুকরো করে কেটে রাখা সবজিগুলো দিচ্ছি। সবজির মধ্যে এখানে আপনারা ঝিঙে, গাজর, বিনস এইসবও অ্যাড করতে পারেন, বেগুনও দেওয়া যেতে পারে। আমি এখানে কুমড়ো, পটল আর আলু দিয়েছি। লাউ পাতা অ্যাড করব। লাউ পাতাটা কিন্তু এখন দেবো না, আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম সবজির সাথে। লাউ পাতাটা, সবজিগুলো আর চাল ডালটা আরও 7-8 মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু অ্যাড করছি। গরমের দিনে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। অনেক সময় কিছু খেতে না ইচ্ছে করলেও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, বা গরমে কিছু রান্না করতে ইচ্ছে না করলেও এটা তৈরি করতে পারেন। ভীষণ সহজ এবং ভীষণ হেলদি একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। এবার সমস্ত কিছু সেদ্ধ করে নেব। এবার আমি এর মধ্যে ঢ্যাঁড়স দিয়ে দিচ্ছি, মাথাটা কেটে দিয়ে দিলাম। চালটা যখন প্রায় 80% মতন চাল ডাল সবজি সেদ্ধ হয়ে যাবে 80% মতন, তখন আমি ঢ্যাঁড়সটা অ্যাড করবো। ঢ্যাঁড়সটা আগে অ্যাড করলে কিন্তু একদম গলে যাবে, তাই নাবানোর 7-8 মিনিট বা 10 মিনিট আগে দিতে হবে। এবার দিয়ে দিলাম, কিছুক্ষণ ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নিয়ে আরও 4-5 মিনিট মতন সেদ্ধ করে নেব। ভালো করে কিন্তু সবজি, ডাল, চাল এগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু ঘেটে গেলেও আবার খেতে ভালো লাগবে না। আমি যেইভাবে সেদ্ধ করে নিয়েছি এইভাবে কিন্তু একটু গোটা গোটা রেখে সেদ্ধ করব, তাহলে খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। এবার এটা সার্ভ করে দেব। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। কোনো ভাজার সঙ্গে ডালের বড়া বা যে কোনো সবজি ভাজা বা আলু ভাজা এগুলোর সাথেও পরিবেশন করতে পারেন। আবার এমনি কোনো ভাজা ছাড়া এমনি খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগে। আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ওপরে, আর একটু সামান্য ঘিটা দিয়ে আমি পরিবেশন করে দিচ্ছি। যদি কেউ ঘিটা স্কিপ করতে চান তাহলেও অসুবিধা নেই, ঘি ছাড়াও ভালো লাগবে খেতে। এটা একদম তৈরি হয়ে গেছে খাবার জন্য। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।